কথাতেই বলে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, কিন্তু কে শোনে কার কথা। এই রাজ্যে এক শ্রেণীর মানুষ আছেন যারা মনে করেন তাদের মাথায় মাননীয়ার আশীর্বাদের হাত আছে, সুতরাং তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে এই রাজ্যে যা খুশি তাই করা যায়। এই রাজ্যে শাসকের আইনটাই শেষ কথা, এখানে আইনের শাসন চলবে না। এমনকি তারা Kolkata High Court বলে কিছু আছে বলেও বিশ্বাস করেন না। তারা বিশ্বাস করেন একটা ভার্চুয়াল কোর্ট আছে যার নাম হচ্ছে কালীঘাট হাইকোর্ট। সেইখান থেকে যা চাটার নির্দেশ আসবে, সেটা চটি হোক, চপ্পলই হোক, ছেঁড়া চপ্পলই হোক, তারা চেটে পরিষ্কার করে দেবেন। কিন্তু তারা কিছুতেই আইনের শাসন বাঁধবেন না। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা এখনো ভারতের অঙ্গরাজ্য, এটা ভারতের সংবিধান, ভারতের আইন মেনেই চলে। আর তাই অতিবার বাড়তে গিয়ে এবার কি মাননীয়ার অতি প্রিয় তিন প্রধান সেনাপতি জেলটা খাটবেন? অন্তত নির্বাচনের আগে সেই সম্ভাবনাই আজকে উজ্জ্বল হয়ে গেল কলকাতা হাইকোর্টে। কাদের কথা বলছি, কোন প্রসঙ্গে, অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে তিনজন প্রধান সেনাপতি তাদের ছবিগুলো আগে দেখায়। প্রথমেই হচ্ছেন ইনি, এনার নাম হচ্ছে BP Gopalika, যিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্য সচিব, চিফ সেক্রেটারি এই রাজ্যের। দ্বিতীয় হচ্ছেন ইনি নন্দিনী চক্রবর্তী, যিনি এই রাজ্যের হোম সেক্রেটারি, স্বরাষ্ট্র সচিব, যে দপ্তরের মাথায় বসে আছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। তৃতীয় হচ্ছেন ইনি আর রাজাশেখরন, এডিজি সিআইডি। এই তিনজনকে এবার আদালত কড়া সবক শেখাতে চলেছে এবং যদি এরপরও হুঁশ না ফেরে তাদের সরাসরি জেলে ঢোকানোর একদম নির্দেশিকা, একদম ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছে। এবং সেই দেখেই কার্যত এবার টনক নড়েছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের। ছুটে গিয়ে প্রধান বিচারপতির জায়গায় তিনি ছিলেন খুব সম্ভবত, আমি যতদূর কলকাতা হাইকোর্টে খবর পেলাম, সেইখান থেকে তিনি বিচারপতি রাজাশেখর মান্থার কাছে গেছেন এবং কাকুতি মিনতি কার্যত হাতে ধরা যে হুজুর আর একটা সুযোগ দিন। কিন্তু মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা তিনি এতটাই ক্ষুব্ধ হয়েছেন এদের ঔদ্ধত্য দেখে, এবং শুধুমাত্র ঔদ্ধত্য দেখা নয়, পুরোপুরি যে প্রাতিষ্ঠানিক জায়গাটা আছে সেটাকে ভেঙে চুরমার করে দেওয়া এবং সোজা কথায় হাইকোর্টকেও আমরা পাত্তা দিই না, কে কোথাকার হাইকোর্ট, এই এই ধারণা তৈরি করার এই জায়গা থেকে এতটাই ক্ষিপ্ত হয়েছেন যে তিনি এবার সরাসরি গ্রেপ্তারির হুমকি দিয়েছেন। কি ঘটনা হয়েছে আপনারা জানেন, সেই Darivit কাণ্ড, যে দাড়িভিটে বাংলার শিক্ষক চাই, উর্দুর শিক্ষক চাই না, এই দাবিতে কিছু ছাত্র ছাত্রী সেখানে কিন্তু একটা প্রোটেস্ট করছিলেন যে আমাদের স্কুলে উর্দু শিক্ষা কেন হবে, আমাদের আমাদের স্কুলের জন্য একজন বাংলা শিক্ষক দরকার সেখানে আছে। সেই অবস্থায় অভিযোগ ওঠে তাদেরকে গুলি করে হত্যা করে দেওয়া হয়। যদিও সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে রাজ্য সরকার, ধামাচাপা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে শাসক দল, কিন্তু দিনের শেষে বোঝা গেছে যে এটা একটা ভয়ঙ্কর হাড় হিম করা সন্ত্রাসের কথা। এবং সেই জন্যই দশ মাস আগে হাইকোর্টে নির্দেশ হয়ে যায় যে এই ঘটনার তদন্তভার তুলে দিতে হবে এনআইএর হাতে। কিন্তু যথারীতি এই রাজ্য সরকার, এই শাসক দল জানে যদি এনআইএ ঢোকে তাহলে তাদের যে জার্সি পরা বদমাইশ গুন্ডা সন্ত্রাসবাদী জঙ্গিগুলো বাংলাটাকে ধ্বংস করার জন্য এই রাজ্যের আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদেরকে গ্রেপ্তার করবে এনআইএ। এবং তাতে করে যেটা সর্বনাশটা হবে, মানুষকে ভয় ভীতি দেখিয়ে ভোট লুটটা হবে না এবং এইসব জায়গায় হারতে হবে। তাই তাই অভিযোগ ওঠে যে দশ মাস আগে আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এনআইএর হাতে ডকুমেন্টস তুলে দেওয়া এবং এনআইএর হাতে সমস্ত রকম কিছু হেল্প করা কোনো কিছু রাজ্য সরকার করছে না। এমনকি Darivit কাণ্ডে যে দুঃখজনকভাবে দু দুটি সন্তানের প্রাণ চলে গেল, তাদের পরিবারকে যে আর্থিক ক্ষয়ক্ষতির কথা ভেবে একটা একটা হেল্প করার কথা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, সেটা অবধি রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করেনি। এতখানি বদমাইশ মানসিকতার এরা। এবং সেই জায়গা থেকে হাইকোর্টের জায়গা যখন মানা হচ্ছে না, তখন রুল জারি করা হয়। রুল জারি করা মানে আদালতের ক্ষেত্রে এটা অত্যন্ত অপমানজনক একটা জায়গা, এবং রুল জারি করা হলে তাদেরকে সশরীরে হাজিরা দিয়ে নিজেদেরকে ব্যাখ্যা করতে হয় যে আদালতের এই কাণ্ড তারা মানেনি কেন। আর সেই রুল জারি করা হয়, আজকে সেই রুল জারি হিসেবে তাদের হাজির হওয়ার কথা ছিল, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা একটা অজুহাত দেখানো হয়। আসলে বদমাইশি তো রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, এখন বসে বসে প্ল্যান চলতে চলছে তো, কোন বিরোধী কোথায় আছে, কাকে জেলে ঢোকাতে হবে, কার নামে ফলস কেস দিতে হবে, এইসবই তো কাজ। রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখা তো এদের কাজ নয়। যে কারণে বাংলায় জঙ্গিরা ঢুকে যায়, দাপিয়ে বেড়ায়, কাঁথিতে চলে যায়, কলকাতার বুকে থাকে, ব্যাঙ্গালোরে ঘটনা ঘটিয়ে বারো দিনের মাথায় কলকাতায় চলে আসে এবং আরামসে বাংলায় থাকে, জঙ্গিদের আঁতুরঘর করে রেখে দেয়, কোনো খোঁজ খবর রাখতে পারে না। আর আমার আপনার ট্যাক্সের পয়সায় বসে বসে মাইনে নিচ্ছে। তো সেই জায়গা থেকে আজকে তাদের সশরীরে হাজির হওয়ার কথা প্রথমে বলা হয়েছিল, পরবর্তীকালে তারা নাকি অত্যন্ত ব্যস্ত আছেন এই বলে আদালতকে জানানো হয়। তো বিচারপতি রাজাশেখর মান্থা বলেন যে ঠিক আছে, তাদের বিরুদ্ধে রুল জারি করছি, তাদের এত ব্যস্ততার কথা মেনে নিচ্ছি, এক কাজ করুন, ভার্চুয়ালি হাজির হতে বলুন। কিন্তু আবারও বললাম যে অত্যন্ত নিম্ন মানসিকতার, আদালতের যে নির্দেশ আছে সেইটুকুনিও এরা মানার কোনো প্রয়োজন মনে করে না। আর সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আজকে যে ভার্চুয়ালি হাজির হওয়ার কথা ছিল সেইটুকুনিও তারা করেন না। আর এর ফলেই ক্ষিপ্ত হয়ে যান রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে অন্য কোনো ঘটনা ঘটলে তিনি আর এক সেকেন্ডও দেরি করতেন না, ইমিডিয়েটলি এদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট তিনি ইস্যু করে দিতেন। কিন্তু কিন্তু তিনি আর একটা শেষ সুযোগ দিতে চান। আজকে শুক্রবার, আগামী সোমবার এদেরকে সশরীরে আদালতে হাজিরা হতে হবে। আর সেই দিন যদি সকাল দশটা না সকাল দশটা না সাড়ে দশটা বলেছেন, তার মধ্যে যদি তারা আদালতের সামনে হাজির না হন তাহলে কিন্তু এবার তাদেরকে অ্যারেস্ট করার তিনি নির্দেশ দিয়ে দেবেন, আর কোনো ছাড়ছুড় নেই। যেই এই এই রায় হয়েছে সাথে সাথে অ্যাডভোকেট জেনারেল বুঝতে পেরেছেন যে ওই কালীঘাটের আলী পিসির পোদ্দারি এখানে চলবে না, নিজে তো একটা অশিক্ষিত, আর তাই বাকিদেরও অশিক্ষিতের মতো যাবে না, আমার গায়ের জোর আছে, দেখি তো কি করে হাইকোর্ট। এই যে জিনিস বলে, এদের পেটে তো একটু আধটু শিক্ষা দীক্ষা আছে, নাকি চটি চাটতে যাচ্ছে সেটুকুনিও চলে গেছে এদের। আদালত কি জানে না? উচ্চ আদালতের রায়, রুল জারি করা, এগুলো কি জানে না? আসলে এদের কড়া শাস্তি হয় না বলে এত বেহেট বেহায়া হয়ে গেছে। যদি আদালত সত্যি সত্যি এদেরকে অ্যারেস্ট করিয়ে জেলে ঢোকায় না, এদের সার্ভিস বুকে ওই ক্রসটা পড়ে না, চাকরিটা চলে যায় না, সেই দিনকে বুঝবে চটি চাটার মজাটা কি। এই যে দিনের পর দিন মানুষের উপর অত্যাচার চলছে অঙ্গুলি হেলনে, এরা রাজ্যের প্রশাসনিক কর্তা নয়, একটা রাজনৈতিক দলের দলদাস কৃতদাস হয়ে গেছে বলে বিরোধীরা অভিযোগ করছে, সেটা তো সত্যি। আদালতের নির্দেশ মানবেন না কেন? বিশাল হরিদাস পাল হয়ে গেছেন আপনারা। আসলে ওই মাননীয়ার আশীর্বাদ আছে তো, গায়ের জোরে সবটা চলবে। তো সেই জায়গায় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি নাকি ছুটে যান রাজাশেখর মান্থার কাছে, হুজুর আর একটা সুযোগ। তো সেই জায়গা থেকে রাজাশেখর মান্থা মাননীয় বিচারপতি তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ঠিক আছে, এদেরকে হলফনামা জমা দিতে হবে পুরো ঘটনা নিয়ে সোমবারই, এবং ভার্চুয়ালি হাজির থাকতে হবে। সেটা যদি মিস হয় আমি কিন্তু আর আর কোনো রকম কোনো রেয়াত করব না। তো এত কিছুর পর আশা করব সেদিনকে অন্তত আদালতের যে নির্দেশ রয়েছে সেটা তারা মানবেন, এইটুকুনি অন্তত হুঁশ জ্ঞান ফেরত আসবেন। না হলে কিন্তু সেদিনকেই জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে এই তিন মূর্তিকে। তখন কোনো মাননীয়া তার অনুপ্রেরণা কেউ বাঁচাতে পারবে না। আর একবার জেলে গেলে কি হবে, সার্ভিস বুক নিয়ে কি হবে, বুঝতে পারছেন তো? সুতরাং এই হচ্ছে এখন রাজ্যের হাল। বড় বড় কথা বলে না, ফেডারেল স্ট্রাকচার, রাজনৈতিক প্রতিহিংসা, কেন এই করছে ওই করছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছে। কাদের দিয়ে রাজ্য চলছে দেখুন, কি ধরনের অসভ্য বেহেট দিয়ে রাজ্য চলছে দেখুন, যারা আদালতের নির্দেশটুকু অবধি পালন করে না। আদালত রুল জারি করলেও কাঁচকলা দেখায়।
আদালত আরেকটু কড়া হওয়া দরকার ছিল, আমি বলবো। রুল জারি করেছে, আসেনি, সেকেন্ড কোনো চান্স নেই। এমনকি এতখানি এদের ঔদ্ধত্য, এতখানি নিজেদের এরা শাহেনশাহ মনে করছে, এতখানি এরা বাদশাহ মনে করছে। অনেক সময় হয়, ধরুন আপনাকে রুল জারি করে ডেকেছে বা আদালত আপনাকে ডেকেছে, শরীর খারাপ হয়ে যেতে পারে বা কোনো কাজ পড়ে যেতে পারে, একটা এমন এমার্জেন্সি হয়ে গেছে আসতে পারছেন না। অ্যাটলিস্ট আদালতকে গিয়ে একটা ইন্টিমেট করার জায়গা থাকে যে আমরা এই কারণে ব্যস্ত আছি, আর একটু সময় দেওয়া হোক। যদিও দশ মাস ধরে কেন ইমপ্লিমেন্ট হলো না সেটা তো কোনো ব্যাখ্যা হয় না, তো যাই হোক সেটা করে, সেইটুকুনি অব্দি এরা করেনি। তারপরও আমি বলবো যে বিচারপতি রাজাশেখর মান্থা অত্যন্ত সহনশীলতার জায়গা দেখিয়েছেন। এই ছেঁচড়গুলো বলে না চিৎকার করে করে যে আদালতের একটা অংশ তারাও নাকি বিজেপির প্রতি মোটিভেটেড হয়ে গেছে, তারা পাচ্ছে না সেই জন্য তারা বিজেপির হয়ে কাজ করছে। আজকে যদি সত্যিই সেই ধরনের কোনো ঘটনা ঘটতো, আচ্ছা বলুন তো, বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থার বাড়ির সামনে পোস্টার সাঁটানোর জন্য ওই অসভ্য অশিক্ষিত আনকালচার যে রাজনৈতিক দলটা আছে তার কর্মীরা কি করেছিল? আর তাদের যে সরকারটা চলছে, তাদের যে পুলিশ ডিপার্টমেন্ট আছে, এতদিন হয়ে গেল তারা এখনো খুঁজে বার করতে পারলো না কারা পোস্টার সাঁটিয়েছে। এতখানি এরা চটিচাটা দলদাস। আর এরা এখান থেকে ওখান ছুটে যেতে পারে ইউটিউবারের বাড়িতে নোটিশ সার্ভ করতে, তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করতে, তার আট বছরের শিশুকে ভয় দেখাতে। তাহলে আজকে রাজাশেখর মান্থা বিজেপি ছেড়ে দিন, তার উপর যে ঘটনা ঘটেছে, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এরা, সেই জায়গাটা যদি মাথায় রাখতেন বিচারের সময়, একটা সুযোগ দিতেন এদেরকে, প্রথম সুযোগই তো জেলে ঢুকিয়ে দিতেন। কিন্তু তিনি একটা কথাই এখনো বিশ্বাস করেন যে বিচারপতি চেয়ারে যখন বসেছেন সেটার মর্যাদা, সেটার আস্থা রক্ষা রক্ষা করার দায়িত্ব তার, এবং তিনি সেটা করে চলেছেন। আর ওই অশিক্ষিত, অর্ধশিক্ষিত, গর্ধশিক্ষিত যেগুলো আছে, ক্ষমতার দম্ভে যারা বসে আছে, পেটে ক্যাঁত করে গোড়ালি মারলে মুখ দিয়ে ক বেরোবে না, সেই ধরনের অশিক্ষিত যারা আছে তারা এই হাইকোর্টের এই বিচারপতিদের গরিমা মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করে। পাঁচশো টাকা হাজার টাকার ভাতা ভিক্ষা ছুঁড়ে দিয়ে আপনাদের ভোটটা নিয়ে এরা রাজা সাজার চেষ্টা করে। চিনুন এইসব মুখোশধারীকে। আর যদি না চিনতে পারেন, এই যেরকম কাঁদছেন কুই কুই করে যে কেন বাংলায় এই জিনিস হচ্ছে, সেই কান্নাটাই শুধু অপেক্ষা করবে। তবে যেভাবে আজকে আদালত বলেছে তাতে করে আশা করি সোমবার দিন এটা যাবে। গেলেও বিপদ, না গেলেও বিপদ। না গেলে তো এই তিন মূর্তিকে জেলে যেতে হবে, সেটা আদালত বলেই দিয়েছে। আর গেলে Darivit কাণ্ডের সমস্ত কিছু এনআইয়ের হাতে তুলে দিতে হবে। আর এনআইয়ের হাতে তুলে দিলে যে কী সর্বনাশ হবে সে তো দশ মাস ধরে লুকিয়ে রাখছে কেন, সেই জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে।
কি বলবেন বন্ধুরা মাননীয়ার এই তিন মূর্তিকে নিয়ে, তাদের আদালত এইভাবে অবমাননা করা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।